তুই একটা বদমাইশ বলে একটা মেয়েকে কিডন্যাপ করিস, তোর চোদ্দ গোষ্ঠী নরকে যাবে, কুকুরের মতো মরবি তুই, পোকায় খাবে তোর সারা শরীর, তোর সারা শরীরে পচন ধরবে, তোর ডায়াবেটিস হবে, পাইলস হবে, পৃথিবীতে যত রোগ আছে সব হবে তোর। একটা নিরীহ মেয়েকে কিডন্যাপ করিস, তোর সাহস তো কম না, তুই চিনিস আমাকে?
দেখো ভাই, আমি ভালো মানুষ, কোনো কিডন্যাপার টিডন্যাপার না। আমার সময়ও খারাপ যাচ্ছে, গালিও শুনতে হচ্ছে, ওদিকে আমার বন্ধুকে আটকে রেখেছে, তাই এই সব কিছু করা লাগতেছে। খোদা, একটা মানুষ এত গালি জানে, আর না জানি কি কি শুনতে হবে আমার। কি পানি আবার শুরু করবে না তো? প্রমিস? ওকে ওকে ওকে। তোমার রাগের কারণ আমি বুঝতে পারছি, কিন্তু একবার আমার অবস্থাটা বোঝার চেষ্টা করো। বন্ধুর জীবন মরণের প্রশ্ন। ভালো কথা, তুমি আসলে কে? ওরা তোমাকে কিডন্যাপ করলো কেন? আর এইভাবে তাকিয়ে থাকলে আমি কি বুঝবো বলো?
এখন এসে বলতেছেন বর পালাইছে, সে কি পাখি নাকি যে উড়াল দিছে?
সম্মানের সাথে কথা বলো, শান্তভাবে কথা বলো।
আমি শান্তভাবে সম্মানের সাথেই কথা বলতেছি, নইলে এতক্ষণে আপনারে বুঝাইয়া ছাড়তাম সম্মান কারে বলে।
কনে পক্ষ হয়ে এত উঁচা গলায় কথা বলতেছো কেন?
আরে রাখেন, বর পক্ষ আর কনের পক্ষ কি আপনাদের লগে কোনো সম্পর্কই করবো না। আমগো টাকা ফিরিয়ে দেন।
এই মুহূর্তে দশ কোটি টাকা কেমনে দিব বাবা?
ফাইজলামি করতেছে, আমগো টাকা আমাকে ফিরিয়ে দিবেন। টাকা কোত্থেকে দিবেন আমি জানি না। টাকা না পাইলে সব টাকা টাকা নেওয়ার সময় বলছিল না, তখন কইছিল এক টাকাও ছাড়বো না।
ওই সময় আমাকে কেউ কিডন্যাপ করেছিল, আর আপনাদের অ্যাক্সিডেন্টের কারণে আমি বেঁচে যাই। এইসব কিছুই পুলিশকে বলতে যাচ্ছিলাম, ওখান থেকে আপনারা আবার আমাকে কিডন্যাপ করেন।
সরি, অনেক বড় ভুল করে ফেলেছি। আমার বন্ধু জীবন বাঁচাতে গিয়ে তোমাকে কিডন্যাপ করেছি, তোমার কথা একবারও ভাবিনি।
এটা কিসের শব্দ?
মানে গাড়ি ঠিক করতেছে না, এটারই শব্দ হইতেছে।
সাউন্ডটা এখান থেকে আসছে।
হ্যাঁ তাই তো।
ধরা গেছি।
ঈশ্বর, হে ঈশ্বর, হে ঈশ্বর, পানি, আমাকে একটু পানি দাও।
এক মিনিট আনছি। ও গড, তুমি মহান। Thank you, thank you God, love you God. Father, আপনি কি আমাকে সাহায্য করার জন্য হিভেন থেকে আইলেন ফাদার?
না, ডিকির ভেতর থেকে আসছি।
ডিকির ভিতরে কেমনে?
বলছি my dear সন, সকালে তোমরা যখন চার্চে আসলে,
তখন থেকে ডিকির মধ্যে ঘুমায় আছেন।
আরে বোকা ছেলে, ডিকির মধ্যে কেউ ঘুমায় নাকি? সকালবেলা।
ধুর। Father, father,
Yes my dear son,
আমরা যেই কাজই করি সেই কাজেই লস খাই। জীবনটা একদম সাদা কালো হয়ে গেছে, এর ভেতরে কোনো রং নাই। আসলে আমি হইলাম পাবলিক টয়লেটের দরজার মতো, যার কোনো লক নাই।
don't worry my child, এই ফাদার তোমাকে আশীর্বাদ করছে, তোমার ভাগ্য খুলে যাবে।
তার মানে আমি lucky father?
Hundred percent lucky my son.
Father, এটা একটু ধরবেন please?
Yes, of course.
Thank you father.
Yes my son.
একটু শুকে বলবেন এটা কিসের গন্ধ?
এটা কি কোনো নতুন ফ্লেভার নাকি?
একদম নতুন।
তাহলে শুকে দেখি। My dear সন, এটার গন্ধটা যেন কেমন কেমন।
I know father.
You know?
Yes.
No no my child, মারামারি করতে হয় না।
তোর কোনো বুদ্ধি শুদ্ধি নাই? ফাদারের ডিকির মধ্যে ঢুকাইছস, কিডন্যাপ করছস, ভালো কথা, সামনে বসায় আনতি। ভুল হয়ে গেছে ফাদার, ওই পাপীর পাপের জন্য আমি মাপ চাইতেছি ফাদার।
My dear সন, এখানে সকলের মাঝে তুমি একমাত্র উত্তম সত্তা।
কুত্তা? ফাদার আপনি ওরে গালি দিলেন কে?
My child, আমি কুত্তা বলিনি, সত্তা বলেছি।
ওরে এই ভাষা কইলে বুঝবো না ফাদার, ওরে বাংলায় কন।
আরে গাধা, আমি কি ভিন গ্রহের ভাষায় কথা বলছি? সোজা বাংলায় বলছি। নো প্রবলেম, অনেকে বাংলাটা বললেও ঠিক মতো বোঝে না।
এই পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করব ফাদার, পথ দেখান।
My dear child, আজ আমার একটা ভালো কাজ করতে হবে। এখন ধরো তুমি যদি আমাকে চার্চে দিয়ে আসো, তাহলেই ঈশ্বর তোমাকে ক্ষমা করে দেবেন।
তাই হবে ফাদার, আপনি মহান।
এই, তুই কি পাগল হলি নাকি? ফাদার বললো তুই মেনে নিলি? এটা কি রাইড শেয়ারিং সার্ভিস? মেয়েটাকে ছেড়ে আমরা কোথাও যেতে পারবো না। এমনিতে আমি অনেক ঝামেলায় আছি, নতুন ঝামেলা চাই না, বুঝলি?
ভাই আগে ফাদারকে দিয়ে আসি।
আরে মদন, ফাদার ভালো কাজ করলে ফাদারের লাভ হবে, আর ডিল কমপ্লিট হলে আমাদের লাভ। ফাদার আপনি অন্যভাবে চলে যান।
লিসেন my child, তোমরা যা করছো ভালো করছো না। আমি চার্চে একটা ভালো কাজ করতে যাচ্ছি, দয়া করে সেটা আমাকে করতে দাও।
হ্যালো, আমার কাজটা সবচেয়ে জরুরি। আমি না বললে এই গাড়ি এক ইঞ্চিও নড়বে না। চুপচাপ গাড়িতে বসো, আমি ড্রাইভ করব।
ও কারিগর দয়ার সাগর, ও গো দয়াময়, চাঁদনি পশর রাইতে যেন আমার মরণ হয়। ও কারিগর।